হ্যালো, আগের মিনি ব্লগে বলেছিলাম গোটা মশলাগুলো কিভাবে আমি গুঁড়ো করে রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে ধনেটা আমি রোস্ট করে নিলাম, এমনভাবে রোস্ট করবে যাতে পুড়ে না যায়, হালকা রোস্ট করে শিলবাটায় নয়তো মিক্সিং বলে দিয়ে ভালো করে একটা স্মুথ একটা পেস্ট রেডি করে নিতে হবে। ধনেটা রোস্ট করার পর মিক্সিং বলে দিয়ে বোনকে বললাম পেস্ট করে দিতে, আর জিরেটাও কিন্তু আমি ভালো করে রোস্ট করে নিলাম। আর ডিব্বাটা দেখো শুকিয়ে গেছিলো, তো ভালো করে একবার মুছে নিয়ে ছোট ছোট যে ডিব্বাগুলো ছিল তার মধ্যে সেগুলো সাজিয়ে নিলাম। তারপরে ধনে গুঁড়োটা ধনে গুঁড়োর জায়গায় রেখে দিচ্ছি। আর এইভাবে যদি জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আমার রান্না করতেও কিন্তু মন বসে, খুবই ভালো লাগে। তোমরা কে কে এরকম আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে দেখো জিরেটাও ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এখানে হলুদ নুন সব কিন্তু খালি হয়ে গেছিলো, সব কিন্তু আবার পূরণ করে দিলাম নিজের নিজের জায়গায়। আর ধনে গুঁড়োটা অনেকটাই বেশি হয়, তার জন্য আলাদা পলিথিনে করে রেখে দিলাম। আর জিরেটা একটু গোটা ফোড়ন দেওয়ার জন্য কাঁচা রেখেছিলাম। তো এইভাবেই আমি মশলাটা রেডি করে রাখি, তাহলে খুবই ভালো হয়। তো যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করো। টাটা।